গত দুই দিন আগে আমাদের শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই শাহাদাত বরণ করেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং সেই সাথে তীব্র নিন্দা জানাচ্ছি ও ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি আমাদের শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যাকাণ্ডের সাথে, নির্মমভাবে হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের প্রতি ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং সেই সাথে তাদের অতি দ্রুত প্রশাসন প্রতি দাবি জানাচ্ছি, আইনের আওতায় এনে, শাস্তির আওতায় এনে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হোক। এই সংক্রান্ত যদি আমি বলতে চাই, এত নির্মমভাবে হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডের সাথে একই সাথে মুসলিমদের মসজিদে আঘাত করা হয়েছে, নির্মমভাবে সাইফুল ইসলাম আলিফ ভাইকে কুপিয়ে হত্যা করেছে, জবে করে হত্যা করেছে, যেটি আসলে মানুষ মানুষ হয়ে করতে পারে না, অসম্ভব। হত্যাকাণ্ড কাণ্ডটি আসলে যে কারণে হয়েছে, চিন্ময় দাসকে গ্রেপ্তার করা নিয়ে। চিন্ময় দাসকে গ্রেপ্তার করেছে, আমি আগে বলেছি, এটি একটা আইনি প্রসেস, লিগ্যাল প্রসেস, আইনি প্রক্রিয়া মাধ্যম মাত্র। বিজ্ঞ আদালত আইনি প্রক্রিয়া যা হয় তাই করবে, এই অপেক্ষাটা আমাদের করা উচিত ছিল, এই সময় নেওয়া আমাদের উচিত ছিল, কিন্তু তা না করে ইসকন সংগঠন সংগঠনটি আদালতের উপর হামলা চালায়, অ্যাডভোকেটদের উপর হামলা চালায়, সেই সাথে হত্যাকাণ্ডের সাথে জড়িয়ে পড়ে তারা। তবে হত্যাকাণ্ডের আমি তাদেরকে এখন পর্যন্ত হত্যাকাণ্ডে যারা করেছে তাদের আসলে আইনের আওতায় এনে এর পিছনে কাদের ইন্ধন আছে, কাদের পৃষ্ঠপোষকতা আছে, সে দৃষ্টি প্রশাসন প্রতি করছি, তাদের উচিত শিক্ষা আইনের আওতায় এনে শিক্ষা দেওয়া হোক। এই সংক্রান্ত আসলে মুসলিম হয়ে, আমি একজন মুসলিম হয়ে আমি যে জিনিসটি বলতে চাই, আসলে এই গত দুই দিন ধরে মুসলিম জাতি বা আমাদের ইসলাম অনুসারী মুসলিম ভাইরা যে ধৈর্যের পরীক্ষা দিয়েছে, এটি আসলেই প্রশংসনীয়, প্রশংসা দাবিদার। কারণ এত বড় ঘটনা, এত বড় জঘন্যতম ঘটনা, যেটিতে আসলে হৃদয়ে রক্তক্ষরণ হয়, তারপরও যথেষ্ট ধৈর্য ধারণ ধারণ করেছে। আমি অনুরোধ জানাবো, আমাদের বাংলাদেশে আনাচে কানাচে যত জায়গায় মুসলিম ভাইরা আছেন, তারা যেন মাথা ঠান্ডা রেখে ধৈর্য ধারণ করে এবং শান্ত থেকে বিষয়টি হ্যান্ডেল করার জন্য আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। অপেক্ষা করুন, আইন কি করে, আইন কি বলে বা আদালতের রায় কি হয়, এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, ইতিমধ্যে সিএমপিকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, শুনে শুনতে পেরেছি আমরা একটি মাধ্যমে। তাদের থেকে কি বেরিয়ে আসে আমরা সে অপেক্ষায় আছি।
অবশ্যই একটি কথা বলে দেই আমাদের মুসলিম ভাই বোনদের প্রতি, ইসকন সংগঠনটি যে ঘটনা ঘটিয়েছে খুব নিন্দাজনক। তবে আমি একটি জিনিস মেসেজ ক্লিয়ার করে দিই, আমাদের আশেপাশে হিন্দু সম্প্রদায় আছে, সনাতনী সম্প্রদায় আছে। যে জিনিসটি ক্লিয়ার করতে চাই লাউড অ্যান্ড ক্লিয়ার, ইসকন মানে হিন্দু নয়, ইসকন মানে সনাতন নয়, হিন্দু মানে ইসকন নয়। ইসকন সম্পূর্ণ একটি ব্যতিক্রম সংজ্ঞা। আমরা ইসকনের অপরাধের কারণে আমাদের কোনো হিন্দু সম্প্রদায় সনাতনী ভাই বোনদের গায়ে আঘাত করা বা রক্তের বদলা নেওয়া বা অস্থিতিশীলতা করা, দেশ অস্থিতিশীলতা করা, অরাজকতা করা, এটা আমরা কখনোই চাইবো না, কখনোই করব না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আমাদের দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের সরকার আছে। আমরা শেষ পর্যন্ত, শেষ মুহূর্ত পর্যন্ত আমরা দেখব আমাদের আইন থেকে আমরা কি রেজাল্ট পাই। সেই সাথে আরেকটু করে অ্যাড করে যদি বলি, এটা আমাদের বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। ইসকন যারা আছেন তারা যেই অরাজকতা অস্থিতিশীলতা করছে, এটা আসলে কি ভাষায় তাদেরকে প্রেজেন্ট করবো আমার বলার ভাষা নেই। সেই সাথে তারা বহির্বিশ্বের সহায়তা আশা করছে। তার মানে আপনারা কি চাচ্ছেন? দাঙ্গা লাগাতে, যুদ্ধ লাগাতে? আপনার একবার চিন্তা করা উচিত, এটা আপনার মাতৃভূমি যদি হয়ে থাকে, আপনি যদি এই দেশের বাসিন্দা হয়ে থাকেন, কোনো ইন্ধন কানে নেবেন না। আপনি বহির্বিশ্বের হস্তক্ষেপ কীভাবে আশা করতে পারেন গণতান্ত্রিক রাষ্ট্রে, একটা স্বাধীন রাষ্ট্রে? এটা যদি করে থাকেন তাহলে বিরাট বোকামি করবেন। আর ভারত এই সংক্রান্ত যে বিষয়গুলো তুলে ধরছে বারবার, যে ভাষায় যে প্রেজেন্টে তুলে ধরছে বিভিন্ন টিভি চ্যানেল এ আমরা দেখতে পাচ্ছি, এটিরও আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কেন আমরা কি মিউচুয়ালি আমরা আইন দিয়ে, আইনকে সবার জন্য আইন, সবার উপরে আইন, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সবকিছু সমাধান করা সম্ভব। হৃদয় রক্তক্ষরণ হওয়ার পরও যতটুকু পর্যন্ত ধৈর্যশীল মুসলিমরা দেখিয়েছে, এটা পুরো বিশ্বে, আমি বলবো পুরো বিশ্বে এটা প্রশংসনীয়। সেই সাথে উস্কানির পর উস্কানি দেওয়াটা, ইসকনের উস্কানি দেওয়া, ভারতের উস্কানি দেওয়া, এটা মোটেও কাম্য নয়। আর যদি এরকম কিছু করে থাকেন, এরকম কিছু কল্পনা করে থাকেন, এরকম অসৎ কোনো কিছু যদি উদ্দেশ্য আপনাদের ভিতর থেকে থাকে, তাহলে আমি বলবো বোকা স্বর্গে বাস করছেন। কারণ দুই হাজার চব্বিশ উনিশশো একাত্তর এক নয়, দুই হাজার চব্বিশে যারা আছেন, যে ছাত্র জনতা আছেন, যে প্রশাসন আছেন, যে মুসলিম আছেন অথবা যে নাগরিকরা আছেন, অনেক সচেতন, অনেক কৌশলী, অনেক মেধাবী।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আমরা আমাদের অবস্থান থেকে অপরাধীকে অপরাধ বলবো, অপরাধী আইনের আওতায় আসুক, অপরাধীকে বিজ্ঞ আদালতে হস্তক্ষেপে বিচার করা হোক, কেউ আইন নিজের হাতে তুলে না নিয়ে আমরা অপেক্ষা করে আমরা ধৈর্য ধারণ করছি। আমাদের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ধৈর্য ধারণ করব। আমাদের কোরআনও তাই বলেছেন, বলেছে শেষ মুহূর্ত পর্যন্ত মুসলিমরা ধৈর্য ধারণ করতে পারে। শেষ পর্যায়ে গিয়ে যদি আমাদের প্রতিহত করতে হয়, প্রতিবাদ করতে হয়, অরাজকতা অস্থিতিশীলতা আমরা রুখে দাঁড়াবো। কারণ কয়েকটি জিনিস আমরা ছাড় দিব না, মোটেই আমরা ছাড় দিব না। একটা হচ্ছে আমার ইসলামের উপর আঘাত, আমার মুসলিমের উপর আঘাত। দ্বিতীয় হচ্ছে আমার দেশ, আমার বাংলাদেশ এর উপর আঘাত। মানুষ তিনটা জিনিস কখনোই মেনে নেয় না। এক হচ্ছে আপনার মা বাবার, আপনার ফ্যামিলির উপর আঘাত, আপনার দেশের উপর আঘাত, আপনার ধর্ম ধর্মের উপর আঘাত। আশা করি বুঝতে পেরেছেন সবাই। সবাই শান্ত থাকুন, সুস্থ থাকুন, ধৈর্য ধারণ করুন। বিজ্ঞ আদালতে সাতজনকে গ্রেপ্তার করেছে। আমাদের শহীদ শাহাদাত বরণ করেছেন সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যাকাণ্ডে জড়িত সাতজন থেকে কি বেরিয়ে আসে আমরা দেখি। সেই সাথে চিন্ময়ের রেজাল্টটা কি হয়, চিন্ময়ের উস্কানিদাতা হিসেবে এবং ইসকনকে তারা রাস্তায় নেমে আমাদের সহজ সরল হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদেরকে রাস্তায় নেমে এনে তারা যে অস্থিতিশীলতা অরাজকতা করছে তার রেজাল্ট কি হয় সেটা লাস্ট শেষ পর্যন্ত দেখার পর্যন্ত অপেক্ষায়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।